Hello my dear student, do you know today's topic uh, name is I H T MATS admission related. তো ফার্স্ট অফ অল আমরা জানবো যে I H T and mats কি, what are I H T and MATS. আমরা অনেকেই I H T ম্যাটসে ভর্তির জন্য আগ্রহী আছি, কিন্তু I H T mats কি, কত বছরের কোর্স সেটাই জানি না। তো সংক্ষিপ্ত বিবরণে আজকে আমরা জানবো যে I H T and mats কি। Let's start. I H T I H T full form হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি। এটা হচ্ছে specialized institution offering a three-year diploma medical technology in field, uh, field like laboratory, radiology, physiotherapy, dental, pharmacy, O T C, et cetera. আইএইচটিটা হচ্ছে কিছু বিশেষায়িত প্রতিষ্ঠান যেখানে তোমাদের laboratory, radiology, radiotherapy, physiotherapy, dental, pharmacy, O T ইত্যাদি বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে পড়ালেখা করে। মানে বিশেষায়িত কিছু প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠানে আবার এই প্রতিষ্ঠান ক্লাসগুলো হয় না বা এই ডিপার্টমেন্টগুলো থাকে না। তো বিশেষায়িত কিছু প্রতিষ্ঠান আছে যারা এই ডিপ্লোমাটা প্রোভাইড করে থাকে এবং সেটা স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য শিক্ষার আন্ডারে। তো পরবর্তীতে আমরা জানবো যে সেটা কী কী প্রতিষ্ঠান আছে, সেটা আমরা পরবর্তীতে জানবো। তো বিশেষায়িত কিছু প্রতিষ্ঠান আছে যেটা তিন বছরের ডিপ্লোমা বা তিন বছর হচ্ছে পড়ালেখা করে ডিপ্লোমা, যেখানে তুমি রেডিওলজি, ল্যাবরেটরি, ফিজিওথেরাপি, এই ফার্মেসি এগুলো ডিপার্টমেন্ট নিয়ে পড়ালেখা করতে পারবা। And followed by a one year internship, মানে তুমি তিন বছরের ডিপ্লোমাটা শেষ করার পর ওয়ান এক বছরে একটা ইন্টার্নশিপ করতে পারতেছো, মানে ফিল্ড ট্রেনিং যেটা আমাদের সেক্টরে বলে। তা এক বছর যে ইন্টার্নশিপটা করতে পারতো সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে কোনো হসপিটালে তুমি এই ইন্টার্নশিপটা করতে পারবা। ইন্টার্নশিপ করার জন্য অবশ্যই সেই প্রতিষ্ঠানে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সিট থাকতে হবে। তো সেই ইন্টার্নশিপটা হচ্ছে ওয়ান ইয়ার হবে। তাহলে বেসিক্যালি আমাদের ফুল ফর্মটা কী দাঁড়াচ্ছে? আইএইচটি ফুল ফর্মটা হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি। এখন যদি বলি আইএইচটি ডেফিনেশন কী বা কাকে বলে, মানে বিশেষায়িত কিছু প্রতিষ্ঠান যেটি তিন বছরের কোর্স প্রোভাইড করে। কোর্স বলতে কিছু কিছু স্পেশাল সাবজেক্ট বলতেন laboratory, radiology, physiotherapy, pharmacy, dental, তিন বছরে এই ডিপ্লোমা প্রোভাইড করে থাকে, সেই সাথে এক বছরে একটি ইন্টার্নশিপ প্রোভাইড করে থাকে, তাকে আইএইচটি বলে। অবশ্যই সেটা স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য শিক্ষার আন্ডারে। তো পরবর্তীতে আমরা জানবো ম্যাটস কি। Thank you.